হ্যাঁ, ধরেন ধরেন মাসুদ ভাই ধরেন, এক্সেন সাহেব ধরেন।
বিশেষ বিশেষ জায়গাগুলি যদি আমরা সেগুলোর যদি পরিবর্তন করতে না পারি বা সৌন্দর্য মণ্ডিত না করতে পারি, তাহলে যে উন্নয়নের উচ্চ মাত্রায় আমরা নিয়ে গিয়েছি শহরটাকে, এটা পরিলক্ষিত হয় না। সেই জন্যে টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাঙ্গাইল শহীদ মিনারটাকে চারিদিকে একটি নান্দনিক শহীদ স্মৃতি পৌর উদ্যানকে নান্দনিক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সেখানে একটা উদ্যান উদ্যানের মতো গড়ে তোলার একটা পরিকল্পনা রয়েছে। আমাদের ঈদগাহ মাঠটা, কেন্দ্রীয় ঈদগাহ মাঠটা আমরা বছরে টাঙ্গাইল শহরের সকল ধর্মপ্রাণ মুসলমানরা আমরা ঈদের জামাতে আমরা শরিক হই। সেখানে দেখা যায় যে মাঠের অবস্থাটা করুণ থাকে, চারিদিকে জরাজীর্ণতা পরিস্থিতি বিদ্যমান। সেইখান থেকে একটি উন্নত সমৃদ্ধ পরিবেশ সৃষ্টি করতে পারি, ঈদে ঈদ ঈদের জামাত করতে পারি, এমন সেই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, তার জন্য একটি পরিকল্পনা রয়েছে। আরেকদিকে পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বীদের জন্য তাদের যে শ্মশান ঘাট, রানী দিনমণি শ্মশান ঘাট, সেটাকে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার পরিকল্পনা করেছি। সেখানেও দুইটি যাতে চুল্লি ব্যবহার করে পারে, একটি বিল্ডিংয়ের মধ্যে আনতে পারি, ঝড় বৃষ্টি বাদলের মধ্যেও যাতে সেই কার্যক্রম তারা পরিচালনা করতে পারেন, এমন একটি পরিবেশ সৃষ্টি করার দেওয়া করে দেওয়ার জন্য সেখানেও আমি পরিকল্পনা গ্রহণ করেছি। সেই সাথে কিন্তু শুধু হিন্দু ধর্মাবলম্বীদের জন্যই নয়, এখানে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের টাঙ্গাইলে যতগুলি গুরুস্থান আছে সেই গুরুস্থানগুলিকেও সংস্কার করার মধ্য দিয়েও আমরা একটা প্রাণিত উৎসাহিত করবো সকল মানুষকে, যাতে একটা সৌন্দর্য বর্ধিত করার নাম আমরা প্রতি স্তরে স্তরে মানুষের উপকারে এবং কল্যাণে প্রতিষ্ঠিত করতে পারি। সেই প্রত্যয় বিশ্বাস রেখে আমি আমার পরিকল্পনা গ্রহণ করেছি। ইনশাল্লাহ এখন শুধু বাস্তবায়ন সময়ের ব্যাপার, ইনশাল্লাহ আমি আমার সময়ের মধ্যেই এই কাজগুলি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। জরাজীর্ণতা রয়েছে সে প্রাচীরগুলি ভেঙে ফেলবো এবং নতুন আঙ্গিকে চারটা গেট হবে, চারটা গেট হবে এবং যে দেওয়ালগুলিও প্রাচীরগুলিও এবং নান্দনিক ওয়াল করবো, যে ঈদগাহ মাঠের বৈশিষ্ট্য নিয়েই আমরা সেই প্রাচীরগুলি করব। সামনে মিনারটাও ভাঙবো, মিনারটাও ভেঙে সেখানেও একটা নান্দনিক ঈদের সৌজন্যে যে কারুকাজ খচিত আমরা সেখানেও কিছু কারুকাজ খচিত কাজগুলি করব এবং সেইখানে যদি কাজগুলি করতে পারি, বিশেষ করে মাঠের যে বালি রয়েছে সেই বালি নিরসন করে সেখানে যাতে সুন্দর ঘাস উৎপাদন করতে পারি, ব্যবস্থা করতে পারি, এটাও একটা মানে মানে গুরুত্বপূর্ণ একটা কাজ। মাঠে যাতে ঘাস আমরা বপন করতে পারি এবং সেই পরিকল্পনা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।